এই আল্লাহ, কি করলে? এত দামি প্লেটটা ভেঙে ফেললো।
বাড়ি থেকে বেজা।
ওরে বাবা রে!
দেখতে পাচ্ছেন আমার দুই হাত নাই, তার লেগে লেচি পা চুলকাছি।
তাহলে আমি এইভাবে নেচি পা চুলকাই।
ওগো, এক কাপ চা লাও।
দাও।
ভাই, এক কাপ চা লাও।
ভাবি, সবাইকে চা দিলে, আমাকে দিবা না?
খাসি চা খাবে, ভিল ভিল করে তাকাচ্ছে দেখো। এই লাও চা। এই আল্লাহ, কি করলে? এত দামি প্লেটটা ভেঙে ফেললো।
এক হাত ভাঙা প্লেটটা ভেঙে ফেললে, প্লেটটা ভেঙে ফেললে। আমি দীঘা থেকে ডিম বেচে কিনে এনেছি জানিস? তোর কিছু বলি রে, তুই প্লেট ভাঙলি, এই কিনে তোর মার খেয়ে যাবে। বাড়ি থেকে বেজা।
ওরে বাবা রে! আমার হাত নাই বলে সবাই আমাকে মারে, আমাকে কেউ দেখতে পারে না। আমি আজকে সুইসাইড করবো, যাই হোক। আমি বিষ খাবো, আত্মহত্যা করবো, মরে যাবো। আমি আজকে বিষ খেয়ে মরে যাবো। ইস, কি তেতো রে, এই কি খাওয়া যায়? ইয়া খেয়েই মরা যাবে না। আইডিয়া, গায়ে আগুন লাগিয়ে দিয়ে মরলে কেমন হয়? ইস, কি জ্বলছে কতটা, জ্বলছে কতটা, ইয়া করে মরা যাবে না। পুড়ে ধাপড়া পড়ে যাবো, কেউ চিনতে পারবে না। গলায় দড়ি দিয়ে মরবো, যাই। এক করে মরা যাবে না, এখানে জিভ বেরিয়ে মা কালী হয়ে যাচ্ছে না, এক করে মেলা কষ্টতে মরতে হবে। কি করে মরবো তাহলে, কি করে মরবো? হ্যাঁ, ছাদ থেকে মানুষ দেখবো আর লাফ মারবো, দেখবো আর লাফ মারবো, মানুষ দেখবো আর লাফ মারবো, দেখবো আর লাফ মারবো, দেখবো আর লাফ মারবো। আমার এক হাত নাই, তাই আমি ওই মরতে এসি, আর ওর দুই হাত নাই, তাই ও নাচছে। নিচে গিয়ে ব্যাপারটা শুধাই কি দিনে। কি ভাই, আমার এক হাত নাই, আমি মরবো বলছি, আর তোমার দুই হাত নাই, আর তুমি নাচছো কেন গো?
দেখতে পাচ্ছেন আমার দুই হাত নাই, তার লেগে লেচি পা চুলকাছি।
তাহলে আমি এইভাবে নেচি পা চুলকাই।